মা, শাড়িগুলো কি সুন্দর!
তাই?
এগুলো আজকে তুমি মেলেছ?
হ্যাঁ সোনা।
এই শাড়িগুলো খুব রঙিন, তোমাকে পরলে খুব সুন্দর দেখাবে।
শাড়ি কিন্তু শুধু সুন্দর দেখানোর জন্য নয়, শাড়ি হচ্ছে লজ্জা নিবারণের জন্য। বলা হয় যে ভারতীয় নারীর ঐতিহ্য শাড়ি। কিন্তু এই শাড়ি ভরা রাজসভায় দ্রৌপদীর থেকে ছিনিয়ে নেওয়া হয়েছিল। শ্রীকৃষ্ণ সেই শাড়ি আবার দ্রৌপদীকে দানও করেছিলেন। তার কাছ থেকে বস্ত্র হরণ করতে পারেনি দুঃশাসনেরা। কিন্তু আজকের দিনেও আমরা এরকম দ্রৌপদীর কাহিনী পাই। চারিদিককার খবরে, কবিদের কবিতায়, সাহিত্যিকদের লেখনীতে এইরকম দ্রৌপদীর কাহিনী পাই। জানি না আমাদের সমাজে শ্রীকৃষ্ণ আছে কিনা। আমি তোমাকে কবি সুবোধ সরকারের একটা কবিতা শাড়ি, সেটা এখন বলবো। একটা মেয়ের কাহিনী। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। এত শাড়ি সে কি করে এক জীবনে পরবে? আলমারির প্রথম থাকে রাখলো সেসব নীল শাড়িদের। হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল, তোর নাম আকাশ। দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের। একটা গোলাপিকে জড়িয়ে ধরে বলল, তোর নাম অভিমান। তৃতীয় থাকে তিনটি ময়ূর, যেন তিন দিক থেকে ছুটে আসা সুখ। তেজপাতা রং যে শাড়িটা, তার নাম দিল বিষাদ। সারা বছর সে শুধু শাড়ি উপহার পেল। এত শাড়ি যে কি করে এক জীবনে পরবে। কিন্তু বছর যেতে না যেতেই ঘটে গেল সেই ঘটনাটা। সন্ধ্যের মুখে মেয়েটি স্বামীর সঙ্গে বেরিয়েছিল চাইনিজ খেতে। কাপড়ে মুখ বাঁধা তিনটে ছেলে এসে দাঁড়ালো। স্বামীর তলপেটে ঢুকে গেল 12 ইঞ্চি, ওপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে যাকে বলে এল্প। পড়ে রইল খাবার। চিলি ফিশ থেকে তখনও ধোঁয়া উঠছে। এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। একদিন দুপুরে শাশুড়ি যখন ঘুমিয়ে, সে তার সমস্ত শাড়ি বার করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে। শাশুড়ি পরিয়ে দিয়েছেন তাকে সাদা থান। 19 বছরের একটা মেয়ে, সে একা। কিন্তু সেই থানও এক ঝটকায় খুলে নিল তিনজন পাড়ার মোড়ে। একটা সদ্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিৎকার করছে, বাঁচাও বাঁচাও বাঁচাও। পিছনে তিনজন, সে কি উল্লাস! নির্বাক পাড়ার লোকেরা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা। অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো 6টা। বিয়েতে 51টা শাড়ি পেয়েছিল মেয়েটা।